শুক্রবার রাতেই বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে নিম্নচাপ। শনিবার দুপুরের মধ্যেই সেটাই ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার পর এটা প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। তারা জানিয়েছেন, রিমাল নামের এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলে প্রবল বেগে আঘাত হানতে পারে। সুন্দরবনে ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে বলেও আশঙ্কা তাদের। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের পরিচালক আজিজুর রহমান জানান, রবিবার সন্ধ্যায় বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে রিমাল। আর এর প্রভাবে উপকূল সহ দেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তিনি বলেন, আমাদের ধারণা রিমাল প্রবল ঘূর্ণিঝড় হতে পারে। এটা খুলনা থেকে শুরু করে পটুয়াখালীর খেপুপাড়ার মাঝামাঝি স্থানে আঘাত হানতে পারে। রবিবার সকাল থেকেই এই ঘূর্ণিঝড়ের সামনের অংশের প্রভাব বোঝা যাবে বলে জানান আবহাওয়াবিদরা। তারা জানান, শনিবার রাত থেকেই দেশের বিভিন্ন স্থানে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে। রবিবার সকাল থেকে বৃষ্টি আরও বাড়বে। এখন থেকেই এর প্রভাবে সাগর উত্তাল শুরু করেছে। তাই কাউকেই সমুদ্রে নামতে না দিয়ে এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া অফিসের পরিচালক বলেন, নিম্নচাপটি উত্তর পূর্বে আরও ঘনীভূত হচ্ছে। কেন্দ্রে বাতাসের গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার। ফলে সাগর উত্তাল রয়েছে। নিম্নচাপটি সন্ধ্যা নাগাদ গভীর নিম্নচাপে পরিণত হবে। এর ফলে চট্টগ্রাম, মোংলা, পায়রা সমুদ্র বন্দরে ১ নম্বর দূরবর্তী সতর্কতা সংকেত দেখানো হচ্ছে। মাছ ধরার নৌকা এবং ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকার নির্দেশ দেওয়া হয়েছে।